রাজধানী ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া আজ প্রধানত শুষ্ক থাকতে পারে এবং হালকা কুয়াশা পড়তে পারে। উনত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার আবহাওয়া অধিদপ্তরের দেওয়া সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আজ দিনের তাপমাত্রা সাধারণত অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, আজ ঢাকার আকাশ অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। আজ ভোরে ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সতেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সকাল ছয়টায় তাপমাত্রা ছিল ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতাশি শতাংশ। পূর্বাভাসে আরও বলা হয়, ঢাকা ও আশপাশের এলাকায় উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পাঁচ থেকে দশ কিলোমিটার বেগে মৃদু বাতাস প্রবাহিত হতে পারে। এছাড়া আজ সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা একচল্লিশ মিনিটে। Pratima Sarkar, N T V online.